আজকে আমরা চলে এসেছি ভ্রমরের সঙ্গে চাম্পাহাটি রেল মাঠে অনুষ্ঠিত লোকমেলা উৎসবে। আমরা এবার লোকমেলাটাকে পুরোটাই ঘুরতে শুরু করব। তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে মঞ্চের ওপর অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। আমরা দেরি করবো না, তাড়াতাড়ি ভেতরে যাব, চলুন।
মেলা মানেই মিলন ক্ষেত্র। সারা বছর কাজকর্মে ব্যস্ত থাকা মানুষের অবসর পাওয়ার, পরস্পর উষ্ণতা পাওয়ার মোক্ষম জায়গা। লোকসংস্কৃতিকে মানুষের মধ্যে সঞ্চারিত করতে যেন তারা বদ্ধপরিকর। প্রত্যন্ত গ্রামে গ্রামান্তরে হানা দিয়ে যোগাযোগ করেন তারা লোকসংস্কৃতির শিল্পীদের সঙ্গে। চাম্পাহাটি তথা আরও দূর দূরান্তের মানুষকে এক নৈসর্গিক আনন্দে ভরিয়ে তোলেন।
অনেক দিন ধরেই হচ্ছে, অনেক বছর ধরে হচ্ছে। তো
29তম বর্ষ, 29তম বর্ষ আমাদের লোকমেলা।
29তম এই বর্ষের লোকমেলায় যদি এই লোকমেলার যে বিষয়বস্তু যদি একটু সংক্ষেপে বলেন।
বিষয়বস্তু বলতে আমাদের লোকমেলায় বিভিন্ন লোকসংস্কৃতির মিলন ক্ষেত্র আমাদের লোকমেলা। যেমন হচ্ছে এখানে যেমন স্টল দেখতেই পাচ্ছ, নানা ধরনের স্টল আছে, খাবার দাবারেরও স্টল আছে অবশ্যই, তারপরে বিভিন্ন হাতের কাজের স্টল আছে। তারপরে হচ্ছে এছাড়া আমাদের যে লোকসংস্কৃতি যেখানে মঞ্চে হয় সেখানে অনেক ধরনের জিনিসপত্র হয়, যেমন নাচ হয়, গান হয়, লোকগীতি হয়। শুধু লোকগীতি নয়, আধুনিক গীতিও হয়, যেটা হবে আজকে। আর সবশেষে আজকে থাকবে বসন্ত উৎসব।
सच्ची सी है ये तारीफें।
কয়েকদিন ধরে এই মেলা মন মজায় সকলের। মেলায় থাকে হস্তশিল্পের প্রদর্শনী, যা আমাদের অবাক করে। থাকে আরও নানা ধরনের প্রদর্শনী, যা আমাদের সমৃদ্ধ করে।
তো আমরা এখন একটা সুন্দর আঁকার একটা স্টলের সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি প্রচুর সুন্দর সুন্দর একটা হাতের কাজ, আঁকা থেকে শুরু করে সব আছে। আমার সঙ্গে ম্যাম আছেন, একটু একটু জিজ্ঞেস করতে চাই যে এই সুন্দর আঁকাগুলো বিষয়ে যদি কিছু বলেন, আপনাদের পুরো স্টলটা সম্পর্কে আমরা একটু জানতে চাই একটুখানি।
Hello, I am from Art World Suchi Shubhrangan, Champahati, South Garia বটতলায় আমাদের ইনস্টিটিউশন। গ্লোবালি এখন আমরা কাজ করছি এবং এখানে আমাদের স্টলে যা যা কাজ দেখছেন সেগুলো সমস্ত হচ্ছে আর্ট ওয়ার্ল্ড সুচি শুভ্রাঙ্গনের যারা সিনিয়র স্টুডেন্ট আছে তাদের কাজ, এবং ওরা এগুলো সমস্ত ক্লাসে বানিয়েছে। খুব ভাল লাগছে ভ্রমর এসছে আমাদের স্টল ভিজিট করতে, এবং তোমরা এত ক্রাউডের মধ্যে থেকে এত সুন্দর ভিডিও করছো এবং ইন্ট্রোডাকশন করছো, এটা খুব ভালো লাগার ব্যাপার। রিসেন্টলি আমি আর্ট ওয়ার্ল্ড সুচি শুভ্রাঙ্গনের ওনার, এবং রিসেন্টলি আমার কাজ এক্সিবিট হয়েছে ব্যাংককে, এবং আগামী দিনে এপ্রিলে আমাদের কাজ যাচ্ছে আমার দুবাইতে ওয়ার্ল্ড আর্টে। এবং খুব ভালো এখানে কালেকশন আছে, তোমরা দেখতে পারো ঘুরে। এবং প্রতিটা জিনিস হাতে তৈরি করা খুব যত্নের সঙ্গে, যেটাকে বলা হয় হ্যান্ডিক্রাফটস প্রোডাক্ট। তো আমাদের এই ডিজিটাল যুগে, এই সমস্ত প্রিন্টিংয়ের যুগে এটার মধ্যে কিন্তু রয়েছে একদম হাতের আন্তরিকতার ছোঁয়া। অবশ্যই আমাদের সঙ্গে থেকো, আমাদের আরও ভালোবাসা দিও। আর লোকমেলা লোকের মেলা, সবার মেলা।
সে দোলমেলা হোক, শান্তিনিকেতনের পৌষ মেলা হোক, আর লোকেরাই হোক, লোকমেলা নামের মধ্যেই লোকের অস্তিত্ব টের পাওয়া যায়। তাই এক রাশ ভালো লাগা আনন্দ নিয়ে ফিরেও মনে হয় যেন আরও কিছু বাকি রয়ে গেল। তখনই ঠিক বলতে ইচ্ছে করে, মেলায় এসেছি কিছুই হলো না কেনা, এত মুখ তবু কারো মুখ নয় চেনা, বাড়ি ফিরে গেলে আমারে মুখও কারো মনে পড়বে না।
তো আজকে আমরা লোকমেলায় এসেছি, প্রচুর মজাও করেছি, অনেকের সঙ্গে কথাও বলেছি। এবার বাড়ি যাওয়ার পালা। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার তো করবেনই। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইবটা করে দেবেন সবাই মিলে। এখন আমরা এবার বাড়ি যাই জিলিপি খেতে খেতে। টাটা।